আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS happiness থেকে। আর আজকে হুট করে আন্টির বাসায় যাচ্ছি, আন্টিকে বলেও আসিনি, কজ হচ্ছে আন্টি যেহেতু রুম চেঞ্জ করেছে, সো হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু আন্টির বাসা থেকে ঘুরে আসি। মানে হচ্ছে আজকে এই মাসের 1 তারিখে আন্টি রুমে উঠেছে, তো আজকে হচ্ছে 3 তারিখ। তো যাই হোক, আমি ভাবলাম যে আন্টির বাসা থেকে একটু ঘুরে আসা যাক। তো এখানে আমার ছেলে এসেই তার সিঁড়ি গোনা স্টার্ট হয়ে গিয়েছিল, কারণ আজকে যেহেতু সিঁড়ি বেয়ে তার নিজে নিজেই উঠতে হবে। সো ওঠার আগে একটু গুনে নিচ্ছিল। আর এই হচ্ছে আন্টির দরজার সামনে আমি চলে এসেছি। যেহেতু দরজা দুইটা দেওয়া ছিল, সো আমি ওইখানে নক না করে আমি এটা নক করে দিয়েছি। আর বেল বাজানোর পর ওয়েট হচ্ছিল না, কেন দরজা খুলছে না। আমি হাত দিয়ে মানে ধাক্কাধাক্কি শুরু করে দিই, বারবার বেল বাজাচ্ছিলাম আর হাত দিয়ে ধাক্কাধাক্কি করছিলাম। তো অবশেষে আমাদের জন্য দরজাটা খুলে যায়। তো খুলে যাওয়ার পর এই তো আমাদের এন্ট্রেন্স। তো এখানে আমরা এন্ট্রি করার পর আমার ছেলে ওর নানুকে খুঁজছিল, যেহেতু ওর নানু জানে না যে আজকে আমরা আসবো। সো আন্টির একটু জ্বরও ছিল, যেহেতু আন্টি কখনো রুম চেঞ্জ করেনি, তো এই ফার্স্ট। তারপর এগুলো গোছাতে গোছাতে আন্টি একটু অসুস্থ হয়ে যায়, যার জন্য কিনা আন্টি বেড রেস্টে ছিল। আর আমি আন্টিকে না জানিয়েই চলে এসেছি। সো এই হচ্ছে এখনো রুমের অবস্থা, পুরোপুরি গোছানো হয়নি। আমি আপনাদের সাথে একটু পুরো রুমটা শেয়ার করে নিচ্ছি। প্লিজ কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কজ হচ্ছে আন্টি 1 তারিখেই মাত্র বাসায় উঠেছে, এখন পর্যন্ত পুরোপুরি গুছগাছ হয়নি। আর এদিকে নানু চলে এসেছিল আন্টিকে ইনফর্ম করার জন্য যে আমি চলে এসেছি। তো আন্টি শোয়া থেকে উঠছিল, যেহেতু বললাম আগেই আন্টির জ্বর ছিল। আর আন্টির এই বাসাটা কমপ্লিট করতে করতে আমার আঙ্কেলের অলমোস্ট 1 থেকে 1.5 বছর লেগে গিয়েছিল। কারণ হচ্ছে তার নিজের বাড়ি নিজের মন মতো স্বপ্নের মতো আর কি, যেমন ইচ্ছে তেমনই তারা মানে সাজাতে চাচ্ছিল, গোছাতে চাচ্ছিল, যার জন্য কিনা অনেকটা টাইম নিয়ে এসে বাড়িটা কমপ্লিট করে। তো আন্টি অবশ্য তিনতলা ছিল, আর তাদের নিচে দোকান ছিল, হচ্ছে শোরুম ছিল। তো যাই হোক, ওইখান থেকে আমি এই পর্যন্ত চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে যে আমাকে এখন কেমন লাগছে। তো এখানে আমি কিচেন রুমে একটু ঢুকে যাব, কারণ আপনারা জানেন যে আমি কোথাও গেলে কিচেন রুমে না গেলে তো চলেই না। তো এখানে এসে দেখি এখনো বেহাল অবস্থা, কোনো কিছুই গুছগাছ হয়নি ভালোভাবে। বাট নানু এখানে রান্না করছিল, খিচুড়ি রান্না হবে, যার জন্য কিনা ডালটা ভেজে নিচ্ছিল। এটাকে নাকি মুগ ডাল বলে, আমি এটাকে গুলিয়ে ফেলি সবসময়, এটার নামটা আমার মনে থাকে না। আর এখানে গরুর মাংস রান্না হচ্ছিল। তো যাই হোক, এখানে মোটামুটি নানু রান্না গুছিয়ে নিয়েছিল। আর আন্টির কিচেন রুমটা এখনো ভালোভাবে গোছানো হয়নি। এটা যখন পুরোপুরি গোছানো হবে তখন আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব আন্টির রুমের, কারণ এখন পর্যন্ত যেহেতু আন্টি পুরো গুছাতে পারেনি। আর এই তো আন্টির একটা পার্সেল এসে পড়েছিল, যেটা কিনা দেখানোর জন্য আমাকে বসে পড়ে। তো যতই আন্টি অসুস্থ হোক না কেন, ঘর সাজাতে কোন মেয়ের না ভালো লাগে? আমার তো মনে হয় যে ঘর সাজানোর যে ব্যাপারটা আছে, এটা প্রতিটা মেয়ের একটা ইমোশন। তো আমিও এটাই করি, আমারও ঘর সাজাতে, ঘর গোছাতে, খুবই ভালো লাগে। তো আন্টির ক্ষেত্রেও সেই একই কাজ, আন্টিও ঘর গোছাতে খুবই পছন্দ করে, ঘর সাজাতে খুবই পছন্দ করে, যার জন্য কিনা এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স গুলো অর্ডার করেছিল আর এগুলো চলে আসে। সো এটা দেখানোর জন্য আমাকে বসে যায়, আর যখন এটা দেখাচ্ছিল তখন মনে হচ্ছিল না যে হচ্ছে অসুস্থ। তো যাই হোক, এরপরে আমরা এগুলো দেখা দেখি শেষ করে খাবারের পর্যায়ে চলে আসি। যেহেতু রান্না বাড়া হয়ে গেছে আর অনেক বেজে গিয়েছিল, আমার বাবুর আব্বুর আসতে একটু লেট হয়ে গিয়েছিল কারণ সে ব্যস্ত ছিল। তো যাই হোক, এখানে আন্টির পোটলা পাতলি এখনো আছে, মানে কিছু কিছু, হ্যাঁ, কারণ পুরোপুরি যেহেতু গোছানো হয়নি। তো এখানে খাওয়া দাওয়া সেরে আজকে আমি আন্টির ঘর একটু ডেকোরেট করে দিয়ে যাব, কারণ হচ্ছে বাবুর আব্বু আসার সময় কিছু জিনিস নিয়ে আসে যেগুলো কিনা আজকে আমি আন্টির ঘরের দেয়ালে লাগিয়ে দিয়ে এখানে আমি ফুলগুলো যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি ওগুলো রাখবো। সো এখানে আমি এটা বাবুর আব্বু লাগানোর পর এখানে ফুলগুলো ডেকোরেট করছিলাম। আগেই যেহেতু বলেছি আন্টি একটু অসুস্থ, যার জন্য আমি ডেকোরেট করছিলাম। বাট এই ফুলগুলো যখন এখানে ডেকোরেট করতে গিয়েছি তখন না হলেও এই ফুলগুলো আমি 100 বার নাড়াচাড়া করেছি যে কোথায় ভালো লাগবে, কোথায় রাখলে এটা মানাবে, কোথায় রাখলে কোন ফুলটা সুন্দর বেশি দেখাবে। তো যাই হোক, এরকম করতে করতে আমার অনেকটা সময় চলে যায়। তো এখানে আমার বাবুর আব্বু একটু আমাকে হেল্প করছিল। দেন হচ্ছে একটা পরিপাটি ভাবে রাখার জন্য মানে একটা জায়গা খুঁজছিলাম যে কোথায় এটা ভালোভাবে দেয়া যাবে, কোথায় এটা ভালো লাগবে, কোথায় এটা ম্যাচিং হবে। আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে দেখো তোমরা একটু বলো কিভাবে সুন্দর লাগছে, আমি যে রাখছি এটা কি ভালো লাগছে কিনা। সো যাই হোক, এখানে আমি সবগুলো ফুল গুছানোর পর এই জায়গাটা এতটা সুন্দর লাগছিল। আর এই ব্লু কালারের যে ফ্রেমগুলো দেখছেন এটা আমার বাবুর আব্বু নিজে তৈরি করে নিয়ে এসেছে। সো এই তো ফাইনাল লুক। আমি ফুলগুলো রাখার পর এগুলো মিলাতে আমার অনেকই কষ্ট হয়েছে। সো আপনারা বলবেন, আমার কমেন্টে জানিয়ে দেবেন যে আমার ডেকোরেটটা কেমন লেগেছে আপনাদের কাছে, সেটা আপনারা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। অ্যান্ড then আন্টির ঘর থেকে ওইগুলো শেষ করে বাসায় এসে দেখি আমার দুইটা পার্সেল চলে এসেছে। যদিও আমি বাসায় ছিলাম না, যার জন্য কিনা আমার পাশের রুমে একজনের কাছে এটা রেখে গিয়েছিল, আমি বলে দিয়েছিলাম তাকে ফোন দিয়ে। তো যাই হোক, ওইটা করার পর হচ্ছে আমি এখানে খুলে যাই। তো এতটা ধৈর্য আমার ছিল না যে আমি এটা কাটবো। এখানে আমার আগে আমার বাবু বসে গিয়েছিল যে এটা ও খুলবে, ও আমার হাত থেকে কেচি নিয়ে গিয়েছিল। তো ওর যেহেতু হাতে কেচি ছিল আর আমি এটা হাতে মানে ওইরকম ভাবে খুলতে পারছিলাম না, তো টেনে হিঁচড়ে আমি এটা ছিঁড়েই ফেলি। আর এটা ছিল একটা শাড়ি, যেটা কিনা খুবই ভাইরাল একটা ট্রেন্ডিং শাড়ি ছিল। তো আমার দেখে খুব ভালো লেগেছিল এটার ব্লাউজটা, কজ হচ্ছে এটার ব্লাউজটা অনেক সুন্দর ছিল, যেহেতু ফিতা পিছনে হচ্ছে ফিতার বদলে এখানে লেস দেয়া ছিল। তো আমার কাছে খুবই ইউনিক লাগে, যার জন্য কিনা আমি এটা অর্ডার দিই। আর হচ্ছে আমার এই পার্সেলটা চলে এসেছিল, এটা ছিল একটা ওয়াল ক্যানভাস, যেটা কিনা আমার খুবই পছন্দ হয়েছিল। তো আমার বাবু এখানে আমাকে বিরক্ত করছিল, এক পর্যায়ে আমি বললাম যে নাও তুমি কাজ করো, আমি বসে থাকি। তো এখানে ওর বাবা আর কি ছুটিয়ে দিচ্ছিল যে না আম্মুকে কাজ করতে দাও, এখানে আম্মুকে বিরক্ত করো না। বাট কার কথা কে শোনে, আমার বাবু তো কিছুক্ষণের জন্য ভদ্র থাকে, তারপর আবার যেই কাজ মানে যেইটা সেই হয়ে যায়। তো এখানে আমি ওর জন্য খুবই ডিস্টার্ব হচ্ছিলাম, আমি করতে পারছিলাম না, তো এটা আমার খুলতে অনেকটা সময় লাগে। আর এখানে এমন পরিমাণের কস্টিপ দেয়া ছিল, যদিও এটা আমার জন্যই ভালো যে সেফটি ছিল, যেন আমার প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি না হয়, বাট এত পরিমাণের কস্টিপ দেওয়া ছিল যে আমার এটা খুলতে খুবই কষ্ট হচ্ছিল। আমি কতক্ষণে এটাকে কেচি দিয়ে কাটবো, আমি এটা হাত দিয়ে টেনে ছুটিয়ে ফেলছিলাম। কারণ একটা জিনিস কি, আমার আবার ধৈর্যটা খুবই কম, যে কোনো জিনিসের ব্যাপারে আমার ধৈর্য অনেক কম। আমার বাবুর আব্বুও বলে যে দেখো, যে কোনো জিনিসে ধৈর্য ধরতে হয়, বাট এই ধৈর্য ধরাটাই কিভাবে হয় সেটাই আমি জানি না, আমার ধৈর্যটা অনেক বেশি কম। তো এখানে আমার বাবু আবারও চলে আসে একটু কাটিং সাটিং করার জন্য, যেটা কিনা আমি ওকে দেই না, কারণ আমি এটা খুলে ফেলেছিলাম। আর এইখানে দুই সেটের একটা ক্যানভাস ছিল, ওয়াল ক্যানভাস, যেটা কিনা দেখতে জাস্ট ওয়াও আর মাশাআল্লাহ। আমি যখন অর্ডার করি তখন আমি বুঝতে পারিনি যে এতটা সুন্দর হবে, কজ হচ্ছে আজ পর্যন্ত আমি অনলাইনে যেই জিনিসটাই নিয়েছি না কেন সবসময় আমি ঠকে গিয়েছি, তো যার জন্য আমি একটু ভয়ে ছিলাম। বাট এইটা নেয়ার পরে আমার তো মনে হয়েছিল যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছিল। তো এখানে আমি একটু এটা রেখে সেট করে একটু দেখছিলাম যে কেমন দেখায়। তো আমি যখন এটা দেয়ালে ফিট করব তখন আপনাদের সাথেও শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত আমার আজকের ব্লগ এতটুকুই থাকছে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আন্টির রুম ডেকোরটা আর হচ্ছে আমার পার্সেলের এই জিনিসগুলো, ওয়াল ক্যানভাস যেটা, সেটা কেমন হয়েছে অবশ্যই সেটা আমাকে জানাবেন। আর আমি যেহেতু একটু খুশি হয়ে গিয়েছিলাম বেশি যে এত সুন্দর একটা প্রোডাক্ট আমার হাতে এসেছে, সো আমি এটাকে একটু মিলিয়ে দেখছিলাম নাড়িয়ে চাড়িয়ে কোনটা কিভাবে মানাবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।